নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শীত কিন্তু যাই যাই করছে, আর শীত থাকতে থাকতে আমাদের যত রকমের শখের খাওয়া খেয়ে নেওয়াটাই কিন্তু সমীচীন আমার মনে হয়। কেননা গরমে আমরা হাঁসফাঁস করতে করতে সেই খাবারের আর স্বাদটা নিতে পারি না, তখন যেভাবে হোক হালকা খাবার খেয়ে উঠে পড়া। আজকে তাই চলে এসেছি বন্ধুরা, ঘরে চিংড়ি মাছ ছিল আর এসেছিল লাউ শাক। লাউ শাক এমনি চচ্চড়ি খাবো বলেই এনেছি, কিন্তু কচি পাতাগুলো দেখে চিংড়ি মাছের লাউ পাতা দিয়ে যে পাতুরি করি সেইটা করার লোভ আর সামলাতে পারলাম না। তাই নেমে পড়লাম চিংড়ি মাছ দিয়ে লাউ পাতায় মুড়ে চিংড়ি পাতুরি করতে, এবং সেটা মাটির কড়াইতে করে গ্যাসের উপরে। দেখুন লাউ পাতাগুলো দেখলে লোভ লাগবে না? এই এক আটি লাউ পাতা আনা হয়েছিল বাজার থেকে, এবং তার থেকে আমি বেশ কয়েকটি পাতা সুন্দর সুন্দর দেখে ছিঁড়ে নিয়েছি এই পাতুরিটা করার জন্য। আর এদিকে চিংড়ি মাছ মোটামুটি আমার আড়াইশো গ্রাম মতো ছিল, ছোট চিংড়ি কিন্তু খুব যে বড় তা নয়, তবু তাকে আমি মাথা এবং যতটা সম্ভব একটুখানি খোসা ফেলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাউ পাতাগুলোকেও বেছে নিয়ে ভালো করে তুলে দিতে হয়, ওই শিরা মতো যে অংশটা ভালো করে ধুয়ে এবার সাইড করে রেখেছি। এদিকে বেশ কিছু সবজি কেটে নিয়েছি যেগুলো দিয়ে আমি পাতুরিটা বাড়াবো। অর্থাৎ চিংড়ি মাছ তো আড়াইশো গ্রাম মতো, বাকি সঙ্গে দিয়েছি দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা সরু সরু করে, সঙ্গে দিয়েছি তিনটে পেঁয়াজ বেশ কুচি কুচি পাতলা করে, আর দিয়েছি দুটো টমেটো আর আট দশটা কাঁচা লঙ্কা আর এক আটি ধনে পাতা। সঙ্গে দিয়েছি পরিমাণ মতো নুন আর গুঁড়ো লঙ্কা, বেশ কিছুটা ঝাল ঝাল হবে বলে একটু বেশিই দিয়েছি, দু চামচ মতো কাঠের, সঙ্গে হলুদ আর সর্ষের তেল। এই সব কিছু দিয়ে একটা বড় জায়গায় প্রথমে মেখে নিতে হবে। হালকা হাতেই মাখবেন যেন কিছু ভেঙে না যায়, তবে আবার যেন প্রত্যেকটার গায়ে এই তেল নুন হলুদ মশলাগুলো লাগে, সেই জন্য ভালো করে হাত দিয়ে মাখাটাই সমীচীন। এরপরে লাউ শাকের যে পাতাগুলো আমি বেছে রেখেছি তাতে করতে হবে প্যাকিং। এই প্যাকিং করাটাই একটুখানি ঝামেলার মতো, তবে তার আগে চিংড়ি মাছগুলো মেশাতে হবে। চিংড়ি মাছগুলো দেখুন ছোট ছোটোর মধ্যেই তো, তাই জন্য তাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে বেছে এই দাঁড়িয়েছে। দিয়ে দিলাম আরও একটু চিংড়ি মাছের সঙ্গে সর্ষের তেল দিয়ে এবার আলতো হাতে পুরো জিনিসটাকে আমি মেখে নিলাম। একসঙ্গে চিংড়ি মাছ দিয়েও মাখতে পারতেন, কিন্তু তাতে মাছগুলো এত ছোট ছোট গলে কাদা হয়ে যেত, সেই জন্য মাছটা আমি পরের দিকে দিলাম। এবারে পাতাগুলোকে বেছে নিয়েছি এবং পাতাগুলোকে কিন্তু একটু গরম জলে সামান্য একটু ভাপিয়ে নিয়েছি, সেটা আর ছবিতে আমার দেখানো হয়নি। এবারে সেই পাতাটাকে একটা একটা করে নিয়ে বেশ কিছুটা চামচে করে এই যে মিশ্রণ হয়েছে চিংড়ি মাছ, আলু, পেঁয়াজ, টমেটোর, সেটা দিয়ে সঙ্গে একটা করে বেশ গোটা রসুন মুখে পড়ে যাতে সেইটা দিয়ে সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে এবার প্যাকিং করব। প্রথমে চেষ্টা করেছিলাম প্যাকিংটা যদি এমনি এমনি থেকে যায়, কিন্তু সেটা হলো না। তার জন্য আবার আমাকে ঘরে সুতোও ছিল না ঠিক রান্নাতে দেওয়ার মতো। শেষে একটা সুতলি দড়ি ঘরে এসেছিল কোনো কারণে, তাকে ভালো করে ধুয়ে দেখুন, কিছু মনে করবেন না এর জন্য, কিন্তু সুতলি দড়িটা একদমই পরিষ্কার নতুন, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার বেঁধে নিলাম একটু করে, বেশি জড়াইনি, যতটুকু না করলে নয়। এইভাবে একে একে সমস্ত কটা করে নিলাম। খুব বেশি করিনি, মোটামুটি আমার পাঁচটা মতো এইভাবে প্যাকিং করেছি। বাকি যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি অন্যভাবে রান্না করব, তার জন্য সেটা আলাদাভাবে তুলে রেখেছি। এই একই মিশ্রণ দিয়ে কিন্তু আরেকটা রেসিপিও আমি করব আর কি, সেটাও আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। যেহেতু পাতুরি একসঙ্গে অনেকটা করা যায় না, তাই জন্য আমি একবারে যতটা সম্ভব সেই আন্দাজেই আমি এটাকে প্যাকিং করেছি। আর আমরা লোকও কম, তাতে অসুবিধাও নেই। যাই হোক, কথা বলতে বলতে এবার প্যাকিং সেরে বসিয়ে দিলাম একটা মাটির কড়াই। এই কড়াইটি কিন্তু আমার ভীষণ প্রিয়, খাদির মেলা থেকে গত বছর কিনেছিলাম, দু চারবার করেছি সবে। বসিয়ে দিয়ে একটু হালকা গরম হতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটাকে ব্রাশ করে নিলাম প্রথমে একটা ব্রাশ দিয়ে, তারপর বসিয়ে দিলাম একে একে পাতুরিগুলোকে। বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম মাটির সরা দিয়ে, এর সঙ্গে সেটিংই আছে। তারপরে মিনিট পাঁচেক পরে এবার একটা চিমটের সাহায্যে উল্টে দেওয়া। খুব সাবধানে দিতে হয়, লাউ পাতা ভীষণই নরম, কলা পাতা হলে এতটা প্রবলেম হয় না, কিন্তু লাউ পাতা ভীষণ নরম হয় বলে ফেটে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। আর খুব বেশি যদি পাতা দিয়ে দেন তাহলে আবার সেটাও খসখসে লাগবে খেতে, তাই জন্য এই পাতাটা খাওয়া।